রিসেন্টলি একটি বিজ্ঞাপনের প্রচারণা চলছে সোশ্যাল মিডিয়ায়, একটি বিজ্ঞাপনের প্রচারণা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কোকাকোলা একটি ইসরায়েলি প্রোডাক্ট, ইসরায়েলের একটি অনেক বড় অর্থনৈতিক যোগানের ব্যবস্থা, যেটি আমাদের বাংলাদেশ সহ পুরো বিশ্বে ফিলিস্তিনের উপরে, গাজার উপরে, রাফার উপরে, আল-আকসাকে কেন্দ্র করে যে হত্যাযজ্ঞ চালাচ্ছিল, সেটাকে কেন্দ্র করে গোটা বিশ্বে তাদের এই প্রোডাক্ট সহ সমস্ত ইসরায়েলি প্রোডাক্টকে বয়কট করা হয়েছিল, সমস্ত ইসরায়েলি পণ্যকে মানুষ বর্জন করেছিল। কিন্তু ইদানিং এক শ্রেণীর বিশ্বাসঘাতক, এক শ্রেণীর ইমান, এক শ্রেণীর মুসলিম নামধারী অভিনেতা, অ্যাক্টর বাংলাদেশ থেকে এই বিজ্ঞাপন প্রচার করছে, ইসরায়েলের এই প্রোডাক্ট, ইসরায়েলের কোকোকোলাকে নর্মালাইজ করার অপচেষ্টা চালাচ্ছে। যে ইসরায়েল ফিলিস্তিনের উপরে, আল-আকসার উপরে, মসজিদে আকসাকে কেন্দ্র করে রাফা এবং গাজার মধ্যে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে, যারা উম্মতে মুসলিমাকে নির্বিচারে হত্যা চালাচ্ছে, যারা উম্মতে মুসলিমাকে পৃথিবী থেকে উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগেছে, সেই ইসরায়েলি প্রোডাক্ট, সেই ইসরায়েলি পণ্যকে আমাদের প্রিয় মাতৃভূমি, যেখানে নব্বই ভাগ মানুষ মুসলমান, সেখানে তাদের প্রচার এবং প্রচারণা চালানো হচ্ছে। ইসরায়েল থেকে যে মিসাইলগুলো ফিলিস্তিনে ছোড়া হয়, ইসরায়েল থেকে যে রকেট হামলা হয়, ইসরায়েল থেকে যে ড্রোন হামলা হয়, সেই আর্থিক যোগানটা কোত্থেকে আসে? ইসরায়েলের রকেট, ইসরায়েলের ড্রোন, ইসরায়েলের মিসাইল, ইসরায়েলের অস্ত্র, কামান, ইসরায়েলের সামরিক অস্ত্র শস্ত্র, এগুলো কোত্থেকে তৈরি হচ্ছে? একটা অস্ত্রের বড় অস্ত্র আছে, সমস্ত সামরিক অস্ত্রের একটা অস্ত্র আছে। সব কিছুর পেছনে যেটি কাজ করে সেটি হচ্ছে অর্থ। সব কিছুর চালিকা শক্তি যাকে বলা হয় তার নাম অর্থ। এই অর্থের মাধ্যমেই মিসাইল হয়, অর্থের মাধ্যমেই রকেট হয়, অর্থের মাধ্যমেই কামান তৈরি হয়, অর্থের মাধ্যমে সামরিক অস্ত্র এবং শস্ত্র তৈরি করা হয়। যেই অস্ত্র দিয়ে, যেই কামান দিয়ে, যে মিসাইল দিয়ে, যেই ড্রোন দিয়ে, যে রকেট দিয়ে আমাদের প্রিয় আমাদের প্রিয় আল আকসাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, যেই মিসাইল এবং রকেট দিয়ে আমাদেরই প্রিয় মা বোনদেরকে, নিরপরাধ বৃদ্ধ, শিশু, নারী সবাইকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, সেই অর্থকে চাঙ্গা করার জন্য, সেই অর্থনৈতিক যোগানকে উন্নত এবং অগ্রগতি দান করার জন্য আমাদের দেশের এক শ্রেণীর বিশ্বাসঘাতক এবং বেঈমান তাদের প্রোডাক্ট কোকাকোলার ভাইরাল করার জন্য প্রচার এবং প্রচারণা চালাচ্ছে। এজন্য তাদের এই অর্থনৈতিক অগ্রগতি এবং উন্নতিকে রুখে দেওয়া আমাদের সময়ের দাবি। অর্থনৈতিক উন্নতি এবং অগ্রগতিকে রুখে দেওয়া আমাদের ইমানের দাবি।
সে অর্থনৈতিক অগ্রগতি এবং উন্নতিকে থামিয়ে দিতে হবে, তাদের অর্থনৈতিক উন্নতির টুটি চেপে ধরতে হবে। এজন্য যারা তাদের পক্ষে কোকাকোলা সহ ইসরায়েলি প্রোডাক্টকে প্রচার এবং প্রসারের জন্য চেষ্টা এবং অপচেষ্টা করে যাচ্ছে, তাদের পেছনে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদের এই অপচেষ্টাকে ব্যর্থ এবং বিফল করে দিতে হবে। এজন্য আমাদের কাছে কিছু কাজ, কিছু আইডিয়া আছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে বাস্তবায়ন করলে তাদের এই চেষ্টা এবং অপচেষ্টাকে আমরা ব্যাহত করতে পারবো। তাদের অর্থনৈতিক সবচেয়ে বড় যোগান এই প্রোডাক্টগুলোকে মানুষের কাছে ঘৃণার বস্তু হিসেবে উপস্থাপন করতে পারবো। এক নম্বর যে কাজটি করা যেতে পারে সেটা হচ্ছে আমাদের একজন কাস্টমার ছোট ছোট শর্ট ফিল্ম তৈরি করা যেতে পারে ইসরায়েলি প্রোডাক্টের বিরুদ্ধে। যেমন একজন কাস্টমার গিয়ে দোকানে কোকাকোলা কিংবা ইসরায়েলি যে কোনো প্রোডাক্ট চাবে এবং দোকানদার এটাকে ঘৃণা ভরে নিষেধ করবে, অথবা সে নিতে চাইবে কোনো ড্রিঙ্কস, দোকানদার দিতে চাইবে, যখন দেখবে কোকাকোলা অথবা ইসরায়েলি প্রোডাক্ট, কাস্টমার তখন এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে এবং এইটার ঘৃণিত হওয়ার কারণ এটা খারাপ, এটার অসারতা দোকানদারকে তুলে ধরবে। তখন দোকানদার প্রতিজ্ঞা করবে যে আজকের পর থেকে আমি আর এই ধরনের ইসরায়েলি প্রোডাক্ট কোকাকোলা সহ কোনো ইসরায়েলি প্রোডাক্ট আমার দোকানে বিক্রি করব না। এই ধরনের শর্ট ফিল্ম হতে পারে। দুই নাম্বার যেভাবে যেভাবে প্রতিবাদ গড়ে তুলতে পারি সেটি হচ্ছে যারা ডিজাইনার আছে, যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ পারে, তারা বিভিন্নভাবে এই ইসরায়েলি প্রোডাক্টের খারাপতা, অসারতা এবং এই ইসরায়েলি প্রোডাক্টের যোগানের মাধ্যমে যে উম্মতে মুসলিমার উপরে নির্বিচারে হত্যাযোগ্য এবং নির্যাতন চালানো হচ্ছে তার অসারতা তুলে ধরার জন্য বিভিন্ন সাইজের গ্রাফিক্স ডিজাইন করবে। যেমন একটা কোকাকোলার ভেতরে যে ড্রিঙ্কস থাকে সেটাকে আমার ভাই এবং বোনের এক একটা রক্তের আকার ধারণ করাবে, একটা রক্তের কালার দাঁড় করাবে এবং এই রক্ত যারা খাচ্ছে সে যে একজন ভাই, সে যে একজন মুসলিম বোনের রক্ত খাচ্ছে, মুসলিম ভাইয়ের রক্ত খাচ্ছে, এটাকে সুন্দরভাবে গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তুলবে। তিন নাম্বার আমাদের যে আইডিয়াটা সামনে আছে, যে কাজটা আমরা করতে পারি সেটি হলো গ্রাফিক্স ডিজাইনের যোগ্যতা যদি না থাকে, আমরা যদি শর্ট ফিল্ম নাও করতে পারি, একটি সহজ এবং সুন্দর উপায় আছে, সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া। বাংলাদেশে বুঝমান প্রতিটি ছেলে এবং মেয়ের কাছে, প্রতিটি অভিভাবকের কাছে, প্রতিটি মানুষের কাছে ইউটিউব, ফেসবুক সহ অনলাইনের বিভিন্ন ডিভাইস, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা ইউজ করে থাকি। এজন্য আমরা খুব সহজেই এই কাজটি করতে পারি যে আমরা লাইভে এসে কিংবা এক মিনিট দুই মিনিটের হলেও একটি ভিডিও বার্তা তৈরি করব, যেখানে আমরা বলবো ইসরায়েলি প্রোডাক্ট সব কিছু, ইসরায়েলের প্রত্যেকটা প্রোডাক্টকে আমরা বয়কট করলাম, আপনিও বয়কট করুন। ইসরায়েলের কোকাকোলাকে আমি বয়কট করলাম, আপনিও বয়কট করুন। এইভাবে বয়কটের ডাক দিয়ে আমরা এক মিনিট কিংবা দুই মিনিটের ছোট্ট একটা ভিডিও ক্লিপ তৈরি করে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে আমরা ছড়িয়ে দিতে পারি। ইনশাল্লাহ যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে আমাদের ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের অপপ্রচারের বিরুদ্ধে, ইসরায়েলের হত্যাযজ্ঞ এবং হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটু হলেও ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ।